আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনি কি বলতে পারেন NASA কি খুঁজছে সমুদ্রের তলদেশে? ইয়েস, সমুদ্রের তলদেশ থেকে দশ কিলোমিটার নিচে পানিতে কি এমন গোপন তথ্য লুকিয়ে আছে যার জন্য NASA পানির নিচে গবেষণা করছে? খুবই কম লোকই জানেন যে ফ্লোরিডা স্টেট থেকে একটু দূরে সমুদ্রের তলদেশে বিশ মিটার নিচে পৃথিবীর একমাত্র আন্ডার ওয়াটার ল্যাব অবস্থিত। এটার নাম হলো একুরিয়াস রিফ বেস। এখানে প্রতি বছর NASA এর ছয় রিসার্চার আর অ্যাস্ট্রোনটস, ইয়েস অ্যাস্ট্রোনটসকে কিছু সপ্তাহের জন্য এই আন্ডার ওয়াটার ল্যাব এ আনা হয় একটি স্পেশাল গবেষণার জন্য, যেটার নাম হলো নিও, যার অর্থ আসে NASA's extreme environment mission operation. এই NASA অ্যাস্ট্রোনটসদের বলা হয় অ্যাকুইনটস। শুধু এটিই নয়, এছাড়াও নাসার অটোনমাস আন্ডার ওয়াটার ভেহিকল, যেটার নাম হলো এওভি অরফিয়াস, এটা সমুদ্রের দশ কিলোমিটার নিচে ড্রাইভ করে রিসার্চ করছে।
ও না,
বাট নাসার মতো এরকম স্পেস এজেন্সি পানির গভীরে কি করছে এই কথাটি আপনাদের পরের অন্য কোনো এপিসোডে বুঝিয়ে বলবো।
আমরা আমাদের স্বপ্নের পদ্মা সেতু দিয়ে যাচ্ছি। আপনি, আমি দেখতেছি, আপনি সেটাকে উপভোগ করেন।
তাও এবারের মতো বিদায় নিলাম, দেখা হবে নেক্সট এপিসোডে।
Thank you so much. আমার জয়িতার জন্য সবাই দোয়া করবেন, ওর পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে
অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।
হুম, তাও ভালো যে ভালো লাগছে।